তাড়াতাড়ি দাও শাড়িগুলো দাও। আজকে এত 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 শাড়ি দেখাবো। দেখেন আমাদের শোরুম থেকে যেগুলো এক দুই পিস করে করেছে। এই তাড়াতাড়ি দাও, চুপ করো চুপ করো চুপ করো। এই শাড়িগুলো এত পপুলার আমাদের, এই শাড়িগুলো আজকে আমি এত কমে আপনাদেরকে দিয়ে দিব। জলদি জলদি করে সবাই জয়েন করবেন। জাস্ট শাড়ির কালারগুলো দেখেন, শাড়িগুলো দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন, কোনটা রেখে। আও আমি আরেকটা জিনিস লিখতে ভুলে গেছি যে যেই শাড়িটাই অর্ডার করবেন শাড়ির লাইভে ডেলিভারি চার্জ ফ্রি। ইমন, এটা একটু বলে দাও তো যে শাড়ি লাইভে যেটাই অর্ডার করবে ডেলিভারি চার্জ ফ্রি।
আপনি আবার বলে দিচ্ছি।
সবাই জলদি জলদি করে অর্ডারটা করে দিতে হবে আমাদের পেজ সানভিস বাই তনিতে। শাড়ি থেকে, শাড়ি লাইভ থেকে যেটাই অর্ডার করবে ডেলিভারি চার্জ ফ্রি। আমি এটা একদম লিখতে ভুলে গেছি লাইভের ক্যাপশনে যে শাড়ির লাইভ থেকে শাড়ি যে কোনো যে যে কোনো শাড়ি অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি।
ম্যাম এখন যে লাইভটা করতেছেন আপনি, এই লাইভ থেকে যে কোনো শাড়ি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আমি এটা ক্যাপশনে লিখে দিতেছি।
ওকে, সবাই একটু ভালোভাবে কাস্টমারের সাথে।
সো চলেন আমরা আগে শাড়িতে চলে যাই। হ্যাঁ, কার কোন শাড়িটা লাগবে দেখার সাথে সাথে করে অর্ডারটা করে দিবেন।
ম্যাম এখন যে লাইভটা করতেছেন, এই লাইভ থেকে শাড়ি যে কোনো শাড়ি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
ইভেন আমি যে শাড়িটা পরছি এই কালারটা এত সুন্দর, এত জোস একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবাই ভালো করে শোনাবেন এটা।
সো আমরা একটা একটা করে শাড়ি দেখাই দিব আপনাদেরকে। যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ do share লাইভটাকে। হ্যাঁ, এই শোনো, আমি ধরবো আর ফেলবো, কার কোনটা লাগবে? এটা এক পিস হবে, অনলি এক পিস হবে।
এ বাচ্চারা তাড়াতাড়ি এসো।
এই শাড়িটা দেখেন, শাড়ির ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, ওয়াও এত জোস। এটা অনলি এক পিস হবে।
এই না রাখতে গেলে
পঁচিশশো পঞ্চাশ টাকার শাড়ি, এটা আপনারা দেখছেন আমার লাইভে পঁচিশশো পঞ্চাশ টাকা দাম। বাট আজকের জন্য শুধুমাত্র আমি শোরুম থেকে, শুনেন আমাদের শোরুমে twenty to fifty percent discount চলতেছে।
টান দিও না, ফোন করে দেবে।
হ্যাঁ, শোরুমে টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট Discount চলতেছে, এটা আমি বলতেই ভুলে গেছিলাম। আর আমাদের শোরুমে twenty to fifty percent discount চলতেছে। আর এই শাড়িটা শোরুমে আপনার এগুলো এক পিস এক পিস করে আছে। আমি জাস্ট এখন আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে লাইভে আসছি। সো এইটা যদি কারো লাগে আপনি দেখার সাথে সাথে অর্ডার করবেন, আর সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন। হ্যাঁ, ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন। হ্যাঁ
ম্যাম ওই শপে একটা লাইভ করবেন ফরএভারে।
হ্যাঁ, ওখানে তো লাইভ করবো, ওখানে প্রচুর ব্যাগ দিচ্ছে তো, সব ব্যাগে লাইভ হবে আজকে সকল শোরুমে। হ্যাঁ, twenty to fifty percent discount. হ্যাঁ, Discount সব রেগুলার প্রাইসের প্রোডাক্টের উপরে। সবাই প্লিজ শোরুমটা ভিজিট করবেন। হ্যাঁ দেখেন আমি যে কি করি প্রাইসের উপর আমি লিখে দিচ্ছি ক্যাপশনে। হ্যাঁ, আপনাদের যেন বুঝতে অসুবিধা না হয় আপনাদের জন্য আমি সবকিছু লিখে দিছি। সো যারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। এই শাড়িটা একটু ধরে ধরে দাও, শোনো তোমরা তাড়াতাড়ি করে করবা করবা। হ্যাঁ, এটা কুচিটা একটু ধরে নিই। দেখেন এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা পরলে কি যে সুন্দর লাগবে। দেখো শাড়িটা কিন্তু অনেক নাইস।
এটা গ্রাম্য গ্রাম্য বাঙালি।
এটা এটা ব্লাউজ এইভাবে ধরতে পারেন, এটা ব্লাউজের তো পান নাই।
এটা দিলে হবে। হ্যাঁ দেখেন অনেক সুন্দর, ওয়াও এত স্ট্যান্ডার্ড লাগবে শাড়িটা। দেখেন ব্লাউজ পিস সহ কে কোথায় থেকে দেখছেন প্লিজ do share. এই জহিরে বলো লাইভে আমি। অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, very pretty, very very pretty. এটা যা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি I think আপু আপনাদের দেখলেই ভালো লাগবে। শোরুম থেকে এখন আমি শাড়িগুলো জাস্ট ধরবো আর ফেলবো। এইটার কালারটা দেখেন আপু মাশাআল্লাহ এত সুন্দর। সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন। আল্লাহ আমি লাইভ শেয়ারের কথা বলতেই ভুলে যাই মানুষকে। আপনারা লাইভটাকে শেয়ার করে দিন, যারা যারা আপুরা দেখতে পাচ্ছেন লাইভটাকে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন।
এখানে আছে।
হ্যাঁ আহ and thank you so much. আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি। ও মামা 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 কি বাচ্চা এটা। সবাই প্লিজ আমি লাইভ শেয়ার করতে চাই, কি করতেছে এই আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। কি হয়েছে আজকে ফেসবুকের? আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, কি হয়েছে সিরিয়াসলি ফেসবুকের? আম আম সরি, আমি না কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, একটা সিঙ্গেল কমেন্টও দেখতে পারতেছি না, কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। কেন আজকে আবার কি হয়েছে ফেসবুকের? ফেসবুক মাঝে মাঝে কি মানে মাতাল হয়ে যায় না?
ঘুমাই যায়, ঘুমাইতে যায়।
অনেক সুন্দর। আমার তোমার আমার পরা শাড়িটা আসলেই অনেক সুন্দর। দেখেন এইটা এত সুন্দর। আমার পরা শাড়িটাও যারা নিতে চান আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যাকে দেন সে খুশি হয়ে যাবে। দেখেন এরপরে দেখেন এইটা, ওয়াও, এই শাড়িগুলা একদম ম্যাটেরিয়ালসটা হচ্ছে একদম পিওর চান্দ্রে সিল্ক টাইপের একটা ম্যাটেরিয়ালস। ওয়াও খুবই সুন্দর। দেখেন শাড়ির আঁচলটা এত সুন্দর, শাড়ির কালারগুলো এত সুন্দর। টেকনাফ থেকে তেতুলিয়া, একে তো ডিসকাউন্টের শাড়ি। শোরুম থেকে আমি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজার ব্রাঞ্চ থেকে আমি লাইভ করতেছি। কালকে আমি মিরপুরে আসবো শিওর, কালকে মিরপুরে আমি মিস করবো না ইনশাল্লাহ। কালকে আমি মিরপুর ব্রাঞ্চে যাব। হ্যাঁ মিষ্টি খায় পেয়ারা খেলে এমন পানসা লাগবে রে।
একটু পানি খাই এলাম, দেখবেন ঠিক হয়ে যাবে।
এটা মিষ্টি ম্যাডাম,
আগে পানি টানি খায় নাই, তারপর এটা দেন।
ম্যামকে একটা পানি বোতল দাও।
ওয়াও এইটা হচ্ছে যে দেখেন কি যে সুন্দর ব্লাউজটা সহ ধরছি দেখেন। আল্লাহ এটা পরলে পুরো গিলে ধরবে আমাকে। দেখেন এত সুন্দর একটা, এটা সবাইকে গিলে ধরবে।
অনেক গিয়ারিং এইখানে এটা রাখছে কেন?
আপনি এই শাড়িটা কততে নেবেন আপু জানেন? পঁচিশশো পঞ্চাশ টাকার শাড়ি অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়, সেই সাথে ডেলিভারি চার্জটা ফ্রি।
এই চালাকি কমায় খাইবে,
শাড়ির আঁচলটা দেখেন, শাড়িটা জাস্ট দেখে নেন। আল্লাহ কি যে সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি, অনেক জোস একটা শাড়ি দেখেন, অনেক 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 সুন্দর দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এইসব চালাকি আর পারবে না।
এক কাস্টমার হচ্ছে আমাদের এক সম্মানিত কাস্টমার আমার শোরুমে মিষ্টি দিয়ে গেছে, মানে উনি খুব ভালোবাসে আমাকে, তো উনি মিষ্টি দিয়ে গেছে আবার পেয়ারা দিয়ে গেছে। তো ওরা আমাকে আগে মিষ্টি খাওয়াইতেছে, এখন পেয়ারা খাওয়াইছে, আগে মিষ্টি খাওয়াইছে, এখন বলে পেয়ারা খান। তো মিষ্টি খাওয়ার পরে পেয়ারা খাইলে পেয়ারা কি মজা লাগে বলেন?
কমেন্ট দেখা যায় না, একটা কমেন্টও দেখা যায় না।
আমার কাছে তো ভালোই লাগতো ম্যাডাম।
এটা উল্টা আসছে কেন?
এই কেমন করবো? আমি তো এত লম্বা না।
ইয়া নাও, ডাস্টারটা নাও, ডাস্টার।
পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
না না না,
হুম
ডাস্টারটা নাও, ডাস্টার।
ওটা লাঠি
Next one, next one তো রাখা, আমি পরে খাবো, এখন এগুলো খাবো না। ওয়াও, এইটা কি সুন্দর দেখেন। আমার মনে হয় যেটা দেখবেন, এটা ধরো, যেটা দেখবেন দেখার সাথে সাথে আপনাদের পছন্দ হবে। আর এত সফট শাড়িগুলা আপনি জাস্ট ধরেই বলবেন ওয়াও, এত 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 সুন্দর। দেখেন মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি, অনেক সুন্দর একটা শাড়ি। ওয়াও, জোস একটা শাড়ি দেখেন। এটা হচ্ছে দেখেন শাড়িটা, মাশাআল্লাহ কি লাগতেছে দেখছেন শাড়িটা, এত সুন্দর। আপনি কাউকে গিফট করলেও সে খুশি হয়ে যাবে।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ, কাউকে গিফট করলেও সে খুশি হয়ে যাবে। দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি। জাস্ট আমাদের শোরুমে কে কে আসছেন বলেন তো? আমাদের শোরুমে কে কে আসছেন? এইটা এখন আমি লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজার শোরুম থেকে। এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। দেখেন শাড়িটা, অনলি আপনার এই শাড়িটা নিবেন শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, সেই সাথে ডেলিভারি চার্জটা ফ্রি নিবেন। টেকনাফ টু তেতুলিয়া একটা বিগ সেল দিতেছি আমি, একটা বিগ সেল দিতেছি আমি। হ্যাঁ, এই শাড়িগুলো শোরুমে আসলে সেম প্রাইসে পাবেন। এগুলো কিন্তু ডিসকাউন্টের শাড়ি, বুঝছো? এগুলো পঁচিশশো পঞ্চাশ টাকা শাড়ি পনেরোশো পঞ্চাশ দিচ্ছি। এগুলার ডিসকাউন্টের শোরুমে আসলে সেম প্রাইসে পাবেন। এছাড়া শোরুমে অন্যান্য যে রেগুলার প্রাইসের প্রোডাক্ট আছে সেগুলোর উপরে টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট Discount পাবেন। সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন যারা যারা দেখতে পাচ্ছেন। আমি না কারো কোনো কমেন্টই দেখতে পারতেছি না আজকে, কি হয়েছে ফেসবুকের বুঝলাম না। আমার কাছে কারো কোনো কমেন্ট শোই করতেছে না, আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। আমি বুঝতেছি না আমি কি লাইভটা কেটে আবার আসবো নাকি। এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, আপনি অনলি এই শাড়িটা নিবেন। ওয়াও, এই শাড়িটা সুন্দর দেখেন, খুবই সুন্দর। এইটা আপনি নেবেন শুধুমাত্র কত টাকায় জানেন? অনলি এই শাড়িটা আপনি শুধুমাত্র নিবেন শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, পঁচিশশো পঞ্চাশ টাকা শাড়ি, ব্লাউজ পিস সহ। দেখেন ম্যাটেরিয়ালস হচ্ছে pure Chanderi silk, original Indian. দেখেন ওয়াও, এগুলো হচ্ছে জয়পুরি প্রিন্টের উপরে না, খুবই সুন্দর, এক্সেলেন্ট।
আগে খুললো না।
এত জোস জোস শাড়ি, যার যেটা লাগে সে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. আমি আর দুঃখে আমার মন চাইতেছে আমি নিজের কপালে নিজে এরকম দিই। আমি একটা কারো কমেন্ট দেখতে পারতেছি না। কি হয়েছে লাইফটা, লাইফ থেকে কাইটে আবার আসবো নাকি? এটা হচ্ছে দেখেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় নিবেন, পঁচিশশো পঞ্চাশ টাকার শাড়ি, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। যারা এই ধরনের শাড়িগুলা খুব পছন্দ করেন, যারা এই ধরনের শাড়ি অনেক লাইক করেন, তারা এই শাড়িটা নিয়ে নেবেন। অনেক সুন্দর দেখেন শাড়িগুলা, ডিফারেন্ট, এত ডিফারেন্ট, খুবই স্ট্যান্ডার্ড। দেখেন এগুলো জয়পুরি প্রিন্টের উপরে শাড়িটা অদ্ভুত রকমের সুন্দর লাগতেছে। মনটা চাইতেছে কি করি বলেন তো, আমি কারো কোনো কমেন্ট আমার কাছে শো করতেছে না, আমি কিচ্ছু দেখতে পারতেছি না। এই লাইফটা কি কাইটা আবার আসবো নাকি? এটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনার অনলি শুধুমাত্র প্রাইস পড়বে, হ্যাঁ শুধুমাত্র প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা শাড়ি, ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরোশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা শাড়ি, ডেলিভারি চার্জ ফ্রি। আমি যেই ফোন দিয়ে লাইভ করতেছি ওই ফোনে আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, মন চাইতেছে কি করি বলেন তো। অনেক সুন্দর শাড়িটা, হ্যাঁ একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর হবে, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন, যার যেটা লাগে। আমি দৌড়ু, আমি এই লাইভটা কাইটে আবার আসবো।
একজনের খুব ভালো আপু, উনিশটা ড্রেস নিছি, খুব ভালো।
কমেন্ট না দেখলে আসলে লাইভ করে কোনো মজাই লাগে না। এই লাইভটা কি কাইটা আবার আসি নাকি বুঝতেছি না। এখন আমি কমেন্টটা দেখতে পারতেছি না, এখনো দেখতে পারতেছি না,
একটা।
এমনিতে এখানে শো করতেছে ম্যাডাম।
আমি কোনো কমেন্ট দেখতে পারতেছি না। কি করি বলেন তো, দুঃখে ভাল লাগে না। দূর, এটা কাইটা আবার আসি।